সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন একশো ডলার থেকে পাঁচশো ডলার উপার্জন করা পসিবল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি। তো ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এবং আজকের ভিডিওর শুরুতে আমি একটা কথা বলে নিচ্ছি, আপনি যদি ফ্রি এবং পেইড আর্নিং রিলেটেড যে কোনো তথ্য, রিয়েল আর্নিং রিলেটেড যে কোনো তথ্য সহজেই সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এবং এই যে আজকে যে সাইটের বিষয়ে বলবো, সম্পূর্ণ ফ্রিতে জাস্ট অল্প কিছু কাজ করার বিনিময়ে দৈনিক একশো ডলার থেকে আপনি পাঁচশো ডলার উপার্জন করতে পারেন। এটা আসলে কিন্তু সত্যি এবং লাইফ টাইমও আপনি চাইলে করতে পারবেন। অনেকেই রয়েছে আমরা যারা কিনা ঘরে বসে অযথা সময় কাটাচ্ছি ফেসবুক অনলাইন টিপাটিপি করে, হুম সো আপনি চাইলে কিন্তু সময়টাকে কাজে লাগিয়ে ফ্রিতে উপার্জন করে নিতে পারেন এবং এটা কিন্তু লাইফ টাইম করতে পারবেন, সারা জীবন যতদিন আপনি আছেন, মানে যতদিন পৃথিবী আছে। এবং এটা দশ বছরের উপরে মার্কেটে আছে। এই ধরনের সাইট কখনো স্ক্যাম করে না এবং এই ধরনের সাইট স্ক্যাম কোনো প্রজেক্ট নয়। এই ধরনের সাইট আপনাকে কখনোই বলবে না যে ডিপোজিট করেন, ঠিক আছে? ডিপোজিট করার কথা বলবেন এই ধরনের সাইট, ঠিক আছে? চলুন এবার দেখুন এখান থেকে আজকের যে আর্নিং ফিল্টার থেকে পজিশন ফার্স্ট পজিশন যিনি রয়েছে একশো আটচল্লিশ ডলার আর্ন করেছে। উইথড্র এখানে দেখাচ্ছে না যদিও, হ্যাঁ উইথড্র কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকে এবং ডেইলি টু ডেইলি উইথড্র আপনি আজকে আর্ন করবেন, আজকে আপনি উইথড্র পেয়ে যাবেন। হ্যাঁ, মিনিমাম দশ ডলার হলে উইথড্র পেয়ে যাচ্ছেন। এবং বাংলাদেশ থেকে পেমেন্ট নেওয়া যায়, আমি বাংলাদেশ থেকে লাইট কয়েনের মাধ্যমে পেমেন্ট নিচ্ছি। পেয়ার আছে, PayPal আছে, যারা PayPal ইউজ করেন বাংলাদেশ থেকে তারাও কিন্তু পাবেন। PayPal কিন্তু ইউজ করা যায়, কিন্তু বাংলাদেশে কোনো ব্যাংকে ট্রান্সফার করা যায় না ডলার, ঠিক আছে? ওকে, দেখুন এখান থেকে আপনি কাজের বিনিময়ে তো আর্ন করতে পারতেছেন, ছোট ছোট কিছু কাজ করার বিনিময়ে। তাছাড়া এখান থেকে দেখুন রেফার কিছু কমিশন আছে, রেফার কমিশনে আবার প্রাইস নির্বাচন করা হয়। আজকে ফার্স্ট হয়েছে যে তিনি চারশো ডলার পেয়েছে, সেকেন্ড দুইশো ডলার, থার্ড আশি ডলার, ফোর্থ চল্লিশ ডলার, ফিফথ বিশ ডলার। এটা কিন্তু সত্যি, এক বিন্দু এখানে মিথ্যার কোনো অবকাশ নেই বললেই চলে, ঠিক আছে? রিসেন্ট কমপ্লিটেশন এখানে কি লেখা আছে? ও বাংলাদেশ থেকেও কাজ করতেছে মানুষ নাকি, দেখা যাচ্ছে করতেছে, হাহা। দেখুন এখান থেকে বাংলাদেশ থেকে যে কাজগুলো করে খুব ইজিতে ছোট ছোট কাজ করে, দেখুন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এরা সবাই বাংলাদেশি, এরা সবাই বাংলাদেশি যারা এই কাজগুলো করতেছে। হ্যাঁ, যাই হোক, ওভারঅল বিষয় হলো এইটাই যে আপনি চাইলে ভালো আর্ন করতে পারেন জাস্ট এই সাইট থেকে। হুম সো দেখুন আমি প্রথমে দেখাবো এই সাইটে কি করে অ্যাকাউন্ট করবেন এবং রেফার কমিশন কিন্তু আপনি সেভেন লেভেল পর্যন্ত পেয়ে যাবেন, সেভেন লেভেল। হুম সো আপনি যদি কাউকে রেফার করতে চান, আমি প্রথমে ড্যাশবোর্ডে চলে যাব, আমি আমার রেফার লিংকটা এটা জাস্ট কপি করতেছি। হ্যাঁ, কপি করলাম রেফার লিংক, আমি জাস্ট অন্য একটা ট্যাব ওপেন করবো এখান থেকে, না অন্য একটা অপশন থেকে করবো। তো তো এখান থেকে আমরা চলে যাচ্ছি এবার, ওকে, হুম এটা মেহরাবের ভিতরে চলে গেলাম। এখানে আমরা গিয়ে জাস্ট রেফার লিংকে ক্লিক করলাম, জাস্ট অ্যাকাউন্ট কি করে করে পুরো বিষয়টা আজকে বোঝাই দিব আপনাদের, ঠিক আছে? সো অ্যাকাউন্ট করার জন্য আপনাকে কিন্তু বলা হচ্ছে এখানে কি যে কন্টিনিউ উইথ ইমেল, আমরা কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করব না, স্টার্ট আর্নিং ইনস্ট্যান্টলি। হুম জাস্ট কিছু টাস্ক পূরণ করে, ভিডিও দেখে, সার্ভে ফিল আপ করে, গেম খেলে আপনি উপার্জন করতে পারবেন। কি গেম খেলেও, হ্যাঁ খুবই সহজ কাজগুলো। আমি জাস্ট কাজ করতেছি নতুন, আমি নিজেও কিন্তু গতকালকে জয়েন হয়েছি এবং আজকে আপনাদেরকে ভিডিওটা উপহার দিচ্ছি। এবং আমার সম্পর্কে যদি জেনে থাকেন, আমি সবসময় চেষ্টা করি ব্যক্তিগতভাবে মানুষের উপকার করার। আল্লাহ না করুক আমার দ্বারা যদি কারো ক্ষতি হয়ে থাকে, আল্লাহ যেন আমাকে ভবিষ্যতে সেই অবস্থায় নিয়ে যায় যাতে আমি তার ক্ষতি পূরণ করে দিতে পারি। হুম সো সাইন আপ করার জন্য প্রথমে আপনাকে এখানে কি করতে হবে, ইমেলটা দিতে হবে। ইমেল দিয়ে দিলাম। তারপর আপনাকে একটা পাসওয়ার্ড নির্বাচন করতে হবে। পাসওয়ার্ড আপনি আপনার মন মতো দিবেন। আপনি মনে করেন একটা বড় হাতের অক্ষর দিলেন, বড় হাতের অক্ষর দিলেন A B C D E F দিলাম, মানে চারটা বা পাঁচটা দিলাম এখান থেকে। তারপর আপনার আপনাকে আবার কি সংখ্যা দিতে হবে, স্পেশাল ক্যারেক্টারও দিতে হবে। হুম স্পেশাল ক্যারেক্টার দিলাম একটা, দেখুন স্পেশাল ক্যারেক্টার দেওয়ার পর এটা চলে গেছে। এবার আমি দিব কি সংখ্যা, সংখ্যাও দিয়ে দিলাম one two three four five six. আবার পাসওয়ার্ডটা রিপিট করতে হবে, আপনি যা দিছিলেন আগে এবারও আপনাকে সেম পাসওয়ার্ডটা দিয়ে কি পাসওয়ার্ডটা সেভ রাখতে হবে। Then verify you are a human. So আমি এখানে ক্লিক করলাম, এবার দেখি ভেরিফাইটা করে নেই। ভেরিফাই হয়ে গেছে। I agree to the terms condition, sign up now. Sign up now click করলাম। আমি আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, জাস্ট আজকে ছোট ছোট কাজগুলো কাজগুলো করে দেখাবো পরবর্তী ভিডিওতে। এবং আপনাদের নিয়ে এটা এটা নিয়ে আমি ট্রেনিং সেশনের আয়োজন করব, ট্রেনিং সেমিনারেও আয়োজন করব, যাতে আপনাদের আর সুন্দরভাবে বিষয়টা কি বোঝাতে পারি। আচ্ছা, পাসওয়ার্ডটা সেভ করলাম। এবার কি বলছে, এগ্রিমেন্টটা পড়ে নেওয়ার জন্য বলছে। হুম যে before can use TimeBucks you must first agree, এটা পড়ে নেবেন, টার্মস কন্ডিশন পড়ে নেবেন, আপনি বুঝতে সুবিধা হবে আপনার জন্য, ঠিক আছে? সো এবার মানে পুরোটা পড়তে হবে না, এখানে ক্লিক করে আবার দেন না, এখানে যেটা শর্ট শর্টকাট বা সংক্ষিপ্ত আকারে লেখা আছে, সংক্ষিপ্ত আকারে এটা পড়ে নিলেই কি হবে আমাদের, সংক্ষিপ্ত আকারে এটা পড়ে নিলে কি হয়ে যাবে। ওকে, এবার আমি I এগ্রিতে ক্লিক করলাম। কোথায় I agree? ভাই অ্যাকাউন্ট যদি সঠিকভাবে ক্রিয়েট না করেন তাহলে কিন্তু আপনার কি কাজ ঠিকভাবে করতে পারবেন না, ঠিক আছে? সো এখানে বলছে দুই হাজার ডলার প্রাইস পুল, গেমের জন্য দুই হাজার ডলার প্রাইস পুল দিচ্ছে। এটা আমি পরে দেখতেছি। এবার আপনার জন্য একটা মেল চলে এসেছে, মানে আমার জন্য একটা মেল চলে এসেছে, হ্যাঁ, টিপস the day. ওকে, এখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না। আমি চলে যাই একবার আমাদের ইয়াতে, ওই সেটিংসে সেটিংসে সেটিং থেকে আমাদের মেলটা অ্যাক্টিভ করতে হবে প্রথমে। এই যে ইমেল লেখা আছে এখানে দেখুন, তিন নাম্বার কি লেখা আছে, ইমেল। মোবাইলেও কিন্তু যেখানে হোক কোনোভাবে না কোনোভাবে সুন্দরভাবে আসবে এটা, ঠিক আছে? আচ্ছা, কি বলছে, current email address, if you like to change the email, email address মনে হচ্ছে ভেরিফিকেশন করা লাগবে না। ইউজার নেম দেওয়ার জন্য বলতেছে, এটা দিচ্ছি আমি ইউজার নেমটা, এটা আমি বুঝাচ্ছি। এরপর এখানে একটা প্রোফাইল পিকচার দেওয়ার জন্য বলতেছে। প্রোফাইল পিকচার অবশ্যই একটা দিয়ে নিবেন, যেমন আমি একটা প্রোফাইল পিকচার আপাতত যদি দিয়ে দিই, আমি কোনটা দিতে পারি, ওয়েট ওয়েট ওয়েট, একটা প্রোফাইল পিকচার নিতে হবে আমাকে জাস্ট এখানে দেওয়ার জন্য, ঠিক আছে? ও ওকে, এখন আর নিতে পারবো না, খুঁজতে খুঁজতে লেট হয়ে যাবে, আমি ভিডিওটা শেষ করে ফেলি আগে। আচ্ছা, এখান থেকে কারেন্ট ইউজার নেম আমার একটা দেওয়া আছে এখানে, এই ইউজার নেম আমার কারেন্ট। সো আমি ইউজার নেম চেঞ্জ করে দিব। কি ইউজার নেম আমি চেঞ্জ করে আমি আমার মন মতো ইউজার নেম এখানে কি দেয়া দিব। আমি আমার নাম দিয়া দিচ্ছি অভি তালুকদার। Okay, new user name, confirm user name, এটা কপি করে জাস্ট এখানে বসায় দিলাম। নিজের মতো করে ইউজার নেম দিয়ে নেবেন যাতে পরবর্তীতে ভুল না হয় আর কি, ঠিক আছে? Change user name, you change user name, please wait another, মানে আবার পরবর্তীতে চেঞ্জ করার জন্য আমাকে ওয়েট করতে হবে। আচ্ছা আচ্ছা, you can change user name by using the follow below, you can change. আচ্ছা, এখন চেঞ্জ করা যাবে না মনে হচ্ছে নাকি? বিষয়টা তো এমনই দেখা যাচ্ছে, চেঞ্জ হয়েছে কি হয়নি। যাই হোক, আমি ত্রিশ দিন পরে আমার এই ইউজার নেমটা চেঞ্জ করতে পারবো। হুম, আচ্ছা, এবার এবার দেখা যাচ্ছে প্রোফাইল পিকচার আগেই বলেছি কিভাবে। এরপরে আপনার প্রোফাইলটা একটু সেটআপ করতে হবে। প্রোফাইলটা সেটআপ করার জন্য আপনাকে এখানে কি নাম ঠিকানা সবকিছু কিন্তু সুন্দরভাবে হ্যাঁ দেয়া দিতে হবে। তো আমি নাম ঠিকানা দিচ্ছি এখন। ওকে, নাম দিয়া দিলাম, বেশি কঠিন না কাজ। জেন্ডার ফিমেল এখানে দিলাম, এটা দিলাম ডিসেম্বর বিশ বিশ বিশ। আচ্ছা, এটা December, September, August, December, okay. এরপর এখান থেকে দিলাম দুই হাজার সাল দিলাম কি দুই হাজার দেইনি এখনো দিব। আচ্ছা, নামটা আমি একটু চেঞ্জ করে দিব, নাম কি চেঞ্জ করে দিব একটু। এখানে নামটা দিচ্ছি আমি ও ফারিয়া বিনতে রায়হান। হ্যাঁ, তারপর এখান থেকে আমাদের কি করতে হবে, পোস্টাল কোডটা দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার আইডি কার্ডের পেছনে পোস্টাল কোড লেখা থাকে, ওই পোস্টাল কোডটা সুন্দরভাবে এখানে বসায় দিবেন। সিলেক্ট কান্ট্রি, কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি অবশ্যই বাংলাদেশি মানুষ, সিলেক্টটা বাংলাদেশি করতে হবে। এবং দেন স্টেট সিলেক্ট করতে হবে। আমি নেত্রকোনার মানুষ, আমি নেত্রকোনায় সিলেক্ট করব। এবং দেন আপডেট, কনফার্ম। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে মনে হচ্ছে একটু মিস্টেক আছে, এখানে এই যে ডেট অফ বার্থ কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যাবে, আরো আমি পরবর্তীতে আবার চেঞ্জ করে নিব যদি আমার বুঝতে অসুবিধা হয়ে থাকে। পাসওয়ার্ড সেট করার দরকার নেই, পাসওয়ার্ড সেট করে ফেলছি অলরেডি। নোটিফিকেশন ঠিক আছে। Payment method, এই দেখুন পেমেন্ট মেথড সিস্টেমটা কিভাবে সেট করবেন। আপনি যে সিস্টেমে পেমেন্টটা নেবেন সেই সিস্টেমটা আপনি এখান থেকে কি সিলেকশন করবেন, সিলেক্ট। হ্যাঁ, তারপর lite coin, virtual card, virtual card যেমনি নেন এমনি এটা সেট করবেন। ভার্চুয়াল কি ভিসা কার্ড, এখানে কি বললো ভার্চুয়াল ভিসা কার্ড। হুম, এটা কিন্তু আপনি কোথায় পাবেন, অনলাইন থেকে নিতে হবে। এবং ভিসার কিন্তু ক্লিক আছে, এখানে ভিসাতে ক্লিক করে দেখি যায় কিনা, যাচ্ছে না ভিসাতে, এয়ার টাইমে যাচ্ছে কিন্তু ভিসাতে যাচ্ছে না। যাই হোক, ভার্চুয়াল ভিসা কার্ড অনলাইন থেকে নেওয়া যায়, আমি দেখাই দেবো না বিষয়টা অন্য একদিন। তো আজকে মূলত আমি PayPal আছে, স্কিল আছে, পেইয়ারও কিন্তু আছে, payeer যাদের আছে নিতে পারবেন। লাইট কয়েনের মাধ্যমে পেমেন্টটা নিব। সো লাইট কয়েনে ক্লিক করলাম, ক্লিক করলে কি দেখাচ্ছে? বাইন্যান্স, অর্থাৎ যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনার লাইট কয়েন অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস লাইট কয়েন থাকবে এবং আপনার চেইন, ব্লক চেইন যেটা থাকবে এটা কিন্তু বিএনবি বা টিআরসি না, এটাও কিন্তু লাইট কয়েনই থাকবে চেইনটা, ঠিক আছে? তো চেইন সিলেকশন করার পর আপনাকে পেমেন্ট মেথড এখান থেকে, মানে এটা এখান থেকে নিতে হবে আর কি। অ্যাড্রেসটা কপি করে নেন লাইট কয়েন, এবং লাইট কয়েন অ্যাড্রেসটা এখানে দিয়ে জাস্ট আপডেট পেমেন্ট মেথডে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটু বাহানা ধরছি, দেখাচ্ছি আর কি। পাসওয়ার্ড দিয়ে I am not a robot আপডেটে ক্লিক করবেন, হ্যাঁ, তারপর কমপ্লিট হয়ে যাবে এবং দেন আপনার মেইলের সাথে সাথে একটা মেইল চলে যাবে। মেইলও কি সাথে সাথে একটা মেইল চলে যাবে। এখনই একটা মেইল চলে আসার কথা আর কি, কেন আসতেছে না আমি বুঝতে পারিনি এখান থেকে। এই যে দেখুন মেসেজ কিন্তু আসছে, ভেরিফাই, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য মেসেজ চলে আসবে, এটা এখানে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। ঠিক আপনি যখন পেমেন্ট মেথড সেট করবেন তখনও আপনার এখানে কি একটা ভেরিফাই লেখা মেসেজ চলে যাবে, ঠিক আছে? আপনি কিন্তু এখান থেকে অলরেডি চল্লিশ সেন্ট মানে পঞ্চাশ টাকার উপরে বোনাস পেয়ে গেছেন। এবং আপনার কাজ কি হবে, আজকে সম্পূর্ণ কাজ দেখানো পসিবল না, এটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আরো বিস্তারিতভাবে দেখাবো। তবে এখন কথা হলো যে আপনি এখান থেকে কি ছোট ছোট কাজগুলো আপাতত শুরু করে দেন। আজকে থেকে ভিডিওটা যখন আপনি দেখতেছেন তখন থেকে শুরু করে দেন। এবং আপনি আরো বিস্তারিত তথ্য নেওয়ার জন্য এই সম্পর্কে এটা নিয়ে ট্রেনিং সেশনে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে হবে আপনাকে, কারণ চোখ রাখবেন ওখানে, আপডেট থাকবে ওখানে যে কখন কিভাবে মিটিংটা সেশনটা অনুষ্ঠিত হবে, কিভাবে আপনাদের বোঝাবে এখান থেকে কি করে আপনি প্রতিদিন একশো ডলার থেকে পাঁচশো ডলার উপার্জন করতে পারেন, ঠিক আছে? তো দেখুন এখানে মূলত আসছি আমি ছোট্ট একটা কাজ আপনাদের আপাতত দেখা যাইতে, আর্নি ক্লিক করলাম আমরা। কাজ কিন্তু অনেক আছে প্রিয় ভাই। তো আর্নি ক্লিক করার পর জাস্ট আমরা ক্লিকে ক্লিক করবো। ক্লিক কোথায়? ক্লিক, ক্লিকসে ক্লিক করলাম, ওই যে ক্লিকস কিন্তু ওই যে এখানে দেওয়া আছে, এই যে ক্লিকস, ঠিক আছে? দেন এখান থেকে জাস্ট ভেরিফাই করতে হবে, হিউম্যান ভেরিফিকেশনটা করার পরে আমার এই ছোট কাজটা শুরু হয়ে যাবে। এটা হলো খুবই ইজি, ভেরি ইজি। মানে ভিওতে ক্লিক করবেন, মোবাইলে হলে এক ট্যাব থেকে আরেক ট্যাবে চলে যাবে, পরে আবার ওই ট্যাবে চলে আসবেন, ঠিক আছে? দেখুন এটা দেখছি না, একটা আওয়াজ হয়েছে, আমি যদি একবার রিলোড দিই দেখবো এখানে চল্লিশ সেন্ট না, আমার আর্নিং ওয়ালেটে বেড়ে গেছে, বোনাস ওয়ালেট থেকে আর্নিং ওয়ালেটে কিছুটা জমা হয়, দুই সেন্ট বা শূন্য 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 পাঁচ সেন্ট কি পাঁচ ন্যানো সেন্ট জমা হয়েছে আমার এখানে। এখানে অনেক অ্যাড আসবে, যত অ্যাড আসবে ততবার আপনি ভিডিওতে ক্লিক করে হ্যাঁ চলে যাবেন ওখানে দেখতে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনাদের এখানে রয়েছে রেফার ইনকাম, যেটা আমি আপনাদের বলেছিলাম যে রেফার থেকে ভালো আর্ন করা যায়, এখান থেকে সেভেন লেভেল পর্যন্ত বোনাস পাওয়া যায় এবং আর্নিং কোর্সে রেফার করে একজন ব্যক্তি পঞ্চাশ ডলার দশ ডলার, অভাব নেই ভাই। দেখছেন বাহিরের লোকের এই কাজ করতেছে, অথচ বাংলাদেশে খুব কমই করে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে কেউ একজন আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এবং দেখুন এখান থেকে আর রয়েছে পোস্ট ক্লিক, এগুলো আমি বুঝাবো আপনাদের। সার্ভে, টাস্ক, অফার ওয়াল। সবচেয়ে মজা বিষয় হলো এখানে গেমের একটা সিস্টেম আছে, গেমস। তো কি বললো এখানে, গেট পেইড দুই হাজার ডলার প্রাইস পুল চলতেছে কি। To play game, choose from any of the gaming partners below, trying the selected games. Their weekly leaded competition specific the game only. Their prize pool to two thousand dollar and top gaming earns earner will win পাঁচশো dollar. Only earning from the game partner below will uh, counted. Okay, এখান থেকে কিন্তু অনেকগুলো গেমস এর পার্টনারশিপ মেসেজ দ্বারা তাদের ইয়ে লেখা আছে, কি জানি বলে এটাকে, ওই লোগো টোগো দেয়া আছে গেম ওদের সাথে যারা পার্টনারশিপ নিয়েছে। হুম so the week starts from Monday and in Sunday. আচ্ছা, একটাতে ক্লিক করে দেখি তো, বিট বিট ল্যাবস না কি জানি লেখা আছে, কোথায় নিয়ে যায় আমাকে দেখি এই জিনিসটা। হ্যাঁ, আচ্ছা, এখানে আমাকে বলতেছে অ্যান্ড্রয়েড, আইফোন, এটা মোবাইল থেকে করতে হবে। তো এই বিষয়টা আমি তাহলে আপনাদের নিয়ে পরে দেখাবো। আপাতত ছোট্ট বিষয়টা যা দেখাইলাম ওইটা মাথায় রাখেন প্রিয় ভাই। এই যে বিষয়গুলো এগুলো আপাতত না দেখাই আমরা। হ্যাঁ, এখন বিষয়টা হলো যে আপনাদের এখন বর্তমানে আজকের জন্য কাজ হলো ক্লিকসে যাবেন, আর্নিং এ আর্নে ক্লিক করে তারপর জাস্ট এখান থেকে ভিউ এবং দেন ক্লিক করতে হবে আপনাকে কি Ads এ, Ads চলে আসছে অলরেডি। এখানে কিন্তু কাজ শেষ, ঠিক আছে। এখন কিন্তু আমাদের আরো জমা হয়ে গেছে ডলার, আরেকটা ক্লিক করবো আরো জমা হয়ে যাবে। হ্যাঁ, ভিউতে ক্লিক করলাম এবং দেখুন এখানে কিন্তু এখন পর্যন্ত কত আছে, চারশো পাঁচ সেন্ট, মানে চল্লিশ চল্লিশ সেন্ট, অর্থাৎ পঞ্চাশ টাকার উপরে। আবার এখানে চলে আসছে এটা, আবার আমরা এখানে গেলাম। ওকে, চলুন এবার আমরা রিলোড দিয়ে দেখি কত ডলার জমা হয়েছে আমার আর্নিং ওয়ালেটে। আট সেন্ট জমা হয়েছে, মানে আট ন্যানো সেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। আপনি এখান থেকে অনেক আর্ন করতে পারেন। দেখুন এখান থেকে আমি একটু একটা জিনিস দেখাই দিই। সার্ভেতে যদি আমরা যাই, প্রথম সার্ভে একটা দিবে আপনাকে, প্রথমটা পূরণ করতে হবে ছয় মিনিট সময়ের ভিতরে। কিভাবে সার্ভে করবেন এগুলো আমি আপনাদের পরবর্তী ভিডিওতে একবারে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাই দেবো। আন্দাজি করে অ্যাকাউন্ট লক করবেন না, আন্দাজে সার্ভে পূরণ করে অ্যাকাউন্ট লক করেন না। হ্যাঁ, তারপর আছে এখান থেকে টাস্ক, এই টাস্ক গুলো থেকে যে আর্নটা পাওয়া যায় মাশাআল্লাহ সবচেয়ে বেশি টাস্ক থেকে আর্ন পাওয়া যায়, আলহামদুলিল্লাহ আর্ন। দেখুন এখান থেকে একটা টাস্ক পূরণ করলে এমনও আছে নয় ডলার। হ্যাঁ, এরপরে আছে আহ পঞ্চান্ন ডলার একটা ছিল, কোথায় ওটা, কোথায় কোথায় হারিয়ে গেছে, এই যে পঞ্চান্ন ডলার। আরো বেশিও আছে ভাই, এখান থেকে টাস্ক পূরণের জন্য আরো বেশি ডলার, পঞ্চান্ন ডলার দিচ্ছে, একশো ডলার দিচ্ছে, এমনও রয়েছে দেড়শো ডলার দিচ্ছে, ঠিক আছে। অত ছোট ছোট টাস্ক গুলো আপনি পূরণ করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে, সময় কম, কাজও খুবই সীমিত, কোনো হার্ড কাজ না। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন।
তো আজকে এই মুহূর্তে আর কথা বাড়াতে যাইতেছি না, অনেক কথা অলরেডি বাড়ায় ফেলছি। বাকি বিষয় আমি বুঝাবো আপনাদেরকে অবশ্যই কি পরবর্তী ভিডিওতে, এবং আমার গ্রুপে এবং আমার ওই টেলিগ্রাম চ্যানেলে যারা উপস্থিত থাকবেন তারা অবশ্যই সবসময় আপডেট পাবেন। বিরক্ত হয়ে আবার লিভ নেওয়ার লোক আইসেন না, কারণ ভাই টেলিগ্রাম একটা চ্যানেল, এখানে প্রজেক্ট দুই তিনটা শেয়ার করা করতেই হবে, কারণ এটা আমার মানুষের জন্যই করি এবং নিজের ভালোর জন্য। আমারও কিছু স্বার্থ আছে, আমি যে স্বার্থহীন তা নয়। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কথা বাড়াচ্ছি না, পরবর্তী দিন কথা আবার বাড়াবো।